এটা দাদা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি মলা মাছ। খাইছে রে, এত দাম।
আচ্ছা ষাট ধর যা, এই ওজন দে দেখে কথা ওজন আছে।
এটাও মলা মাছ। আর এইদিকে দেখা যাচ্ছে চান্দা মাছ।
চান্দা মাছ দুশো কেজি।
চান্দা কত এটা কেজি? দুইশো টাকা কেজি। এই যে ফ্রিজের ভিতর দই দেখতে পাচ্ছেন। বড় পাতিল কত?
চারশো টাকা,
বড় পাতিল চারশো। আর ছোট পাতিল?
দুইশো,
ছোট পাতিল দুইশো। ঘি কত করে কেজি?
ষোলোশো টাকা কেজি।
এটা কি অরিজিনাল ভালো ঘি?
হ্যাঁ, অরিজিনাল ভালো।
ষোলোশো টাকা কেজি। আসসালামু আলাইকুম, আমি masud munshi। এই মুহূর্তে কথা বলছি আড়িয়ল বাজার থেকে। আড়িয়ল বাজারের ভিডিওটি শুরু করছি বাজারের একেবারে উত্তর প্রান্ত থেকে। এটি হচ্ছে নাগেরপাড় প্রান্ত। এখান থেকে মূলত উত্তর দিক থেকে শুরু হয়েছে আড়িয়ল বাজার। এদিকে দেখা যাচ্ছে ডেকোরেটর সামগ্রী এখান থেকে ভাড়া দেওয়া হয়। আমি আপনাদেরকে পর্যায়ক্রমে পুরো বাজারটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, পাশাপাশি বিভিন্ন জিনিসের দরদাম জানার চেষ্টা করব। এটি হচ্ছে ফার্নিচারের দোকান, এখানে ফার্নিচার তৈরি হয়। এদিকে একটি বিল্ডিং দেখা যাচ্ছে, সামনে হচ্ছে ব্রিজ, ব্রিজের পরে মূল আড়িয়ল বাজার। গ্রামের বাজার নামে আমার এই নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন যদি আপনি bikrampur এর বিভিন্ন হাট বাজারের ভিডিও দেখতে পছন্দ করে থাকেন। এটি হচ্ছে বাজারের উত্তর প্রান্তের ব্রিজ, সবাই যাকে নাগেরপাড় ব্রিজ নামেও চেনে। এদিকে হচ্ছে মাছ বাজার, আর এইদিকে হচ্ছে নাগেরপাড় মহল্লা। আজ বাইশে জানুয়ারি রোজ বুধবার, ঘড়িতে সময় সকাল সাড়ে দশটা। আমি যাচ্ছি বাজারের ভিতরে। আপনি যদি এই চ্যানেলের নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। পরবর্তীতে আমার এই চ্যানেল থেকে বিভিন্ন বাজারের ভিডিও আপলোড হবে। এদিকে দেখা যাচ্ছে পাঙ্গাস মাছ, পোয়া মাছ। পোয়া মাছ কত করে কেজি?
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। শিং মাছ
এ দুটো ছয়শো
ছয়শো টাকা এই প্লেট। এদিকে দেখা যাচ্ছে পাবদা মাছ। পাবদা মাছ কি কেজি না প্লেট?
কেজি।
কত এটা কেজি?
তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। তিনশো টাকা কেজি পাবদা মাছ। এই হচ্ছে আড়িয়ল বাজারের মাছ বাজার। এই যে দিকে আরো মাছ দেখা যাচ্ছে,
খল্লা মাছ,
গলা পাঙ্গাস টাকি ইচা।
চিংড়ি,
খল্লা, পাবদা, পাঙ্গাস, টাকি, ইচা, বিভিন্ন ধরনের মাছ আছে আড়িয়ল বাজারে। বিভিন্ন ধরনের সবজি দেখা যাচ্ছে। নতুন আলু কত করে? তিরিশ টাকা কেজি। দাম কমে গেছে, দাম কমে গেছে কেন নতুন আলুর? প্রসাদ ভাই, টমেটো কত করে?
এক কেজি সিম
টমেটো পঁচিশ টাকা কেজি। এটা কি টকটা না মিষ্টিটা?
এটা টক।
টকটা। আরো বিভিন্ন ধরনের সবজি আছে। করলা কত করে কেজি?
করলা হইলো চল্লিশ হইতে পঞ্চাশ।
চল্লিশ পঞ্চাশ।
আর একদিন পারবো।
এটা কি শুটকি?
এটা হলো ফেউ আছে,
ফেউয়া শুটকি। এটা কত করে? একশো গ্রাম কত?
এটা একশো গ্রাম পঞ্চাশ টাকা।
একশো গ্রাম পঞ্চাশ। আর এটা চিংড়ি। এটা কি, এটা কি শুটকি?
কাজ কিছু
কাসকি শুটকি কত একশো গ্রাম?
একশো গ্রাম আশি টাকা।
যেভাবে মাছই পড়তেছে।
আসলে শুটকিতে এরকম মাছই পরেই। এদিকে দেখা যাচ্ছে পেঁয়াজ, রসুন, আদা। পেঁয়াজ কত করে?
পেঁয়াজ হলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা কেজি পেঁয়াজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
নতুন আলু কত করে বেচতেছেন আপনি?
নতুন আলু বেশি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হুম
একজনে বললো তিরিশ টাকা, আপনি বেচেন পঁচিশ টাকা।
হুম
আর এই করলা কত করে?
করলা বেশি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। কালো বেগুন
চাওয়ার তিরিশ টাকা।
আর ফুলকপি কত?
ফুলকপি বেশি একটা দশ টাকা বারো টাকা।
দশ টাকা বারো টাকা।
হুম কালো আলু তিরিশ টাকা।
কালো বেগুন কত কইলেন? তিরিশ টাকা কেজি। চলুন এবার আমরা অন্যদিকে যাই। বিশাল বড় শিরিষটি গাছ বা করই গাছের নিচে তরকারি পট্টিতে হচ্ছে এই যে টিউবওয়েল, যা অনেকেই চিনবেন। আর এই পাশে ছিল এক সময় অনেক বড় একটি পুকুর, এখন ইউনিয়ন পরিষদ ভবন এখানে বানানো হবে, যার কারণে এই জায়গাটি বালি দিয়ে ভরাট করা হয়েছে, এখন আর পুকুর নেই। আমরা যাচ্ছি সামনে, পেঁয়াজ রসুনের দোকান দেখা যাচ্ছে। পেঁয়াজ কত করে? কোনটা কত? দুইশো চল্লিশ টাকা পালা। কোন দেশিটা? ও, যে কোনো দেশেরটাই দুইশো চল্লিশ টাকা পালা। খান স্টোর, মুদি দোকান। আর এদিকে হচ্ছে আবুল হোসেন খান সাহেবের দোকান, আমাদের ক্লাসমেট বড় রূপাদের দোকান। আসসালামু আলাইকুম কবির ভাই, ভালো আছেন? এই যে কবির ভাইকে আপনারা দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা অন্যদিকে যাই। এদিকে হচ্ছে কাপড় বিক্রি হয়, থান কাপড়, তারপরে শাড়ি, এই যে কাপড়ের দোকান। এবার আমরা যাচ্ছি এই দিকে বাজারের মেইন রোডে। আমি একটু পেছনে ব্যাক করে ব্রিজের ঢাল থেকে নামছি। স্বপন স্টোর দেখতে পাচ্ছেন, বলহরির দোকান বললে সবাই চেনে। এইদিকে হচ্ছে মিষ্টির দোকান, সকালবেলার নাস্তা তৈরি হচ্ছে, চায়ের দোকান, দাস ফার্মেসি, সুলভ মূল্যে ওষুধ বিক্রি হয় এখানে। বাজারের ভিতর বিশাল বড় শিরিষটি গাছ দেখতে পাচ্ছেন, অন্যান্য অঞ্চলে বড় করই গাছ। আর তার নিচেই হচ্ছে মরহুম শওকত আলী হাজী সাহেবের দোকান, এটি এখন ভাড়া দেওয়া হয়েছে। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। পর্যায়ক্রমে আমি আপনাদেরকে পুরো বাজারটি দেখাবো। আর এদিকে হচ্ছে দেশপ্রিয় মিষ্টান্ন ভান্ডার, প্রোপাইটার দিলীপ চন্দ্র ঘোষ দাদাকে দেখতে পাচ্ছেন। দাদা আদাব, ভালো আছেন?
জি দাদা, কেমন আছেন আপনি?
আমি এই তো আছি আলহামদুলিল্লাহ। মিষ্টি কত করে?
মিষ্টি দুইশো টাকা বেচতেছি, বেশি নিলে পাঁচ টাকা কম বেশি এরকম।
মিষ্টি দুইশো টাকা কেজি আড়িয়ল বাজারে। যেটাই নেন দুইশো টাকা নাকি?
হ্যাঁ, দুইশো বেশি নিলে কম রাখি পাঁচ টাকা।
আর যদি আরো বেশি নেন তাহলে কম রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ, রসমালাই।
এখানে টক দই আর মিষ্টি দই, রসমালাই।
হ্যাঁ হ্যাঁ
টক দই হচ্ছে একশো বা একশো বিশ টাকা, যদি আপনি বেশি নেন তাহলে একশো টাকা, আর কম নিলে একশো বিশ টাকা কেজি।
হ্যাঁ
এই যে ফ্রিজের ভিতর দই দেখতে পাচ্ছেন। দই বড় পাতিল কত?
তিনশো আশি, বেশি নিলে সত্তর।
আর ছোটটা?
ছোটটা দুইশো বিশ, বেশি নিলে দুইশো। কাপ দই তিরিশ টাকা, বেশি নিলে দুই টাকা লেস।
ঠিক আছে, ধন্যবাদ। তন্দুল কত করে? দশ টাকা।
দশ টাকা, এক এক স্লিম।
দশ টাকা। এই যে সজীব ঘোষ তন্দুরি রুটি তৈরি করছে। এই যে চুলা দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা অন্যদিকে যাই। ইসলামিয়া সুইট মিট তন্দুরি রুটি তৈরি হচ্ছে, সকালের নাস্তা। দশ টাকা পিস না? দশ টাকা পিস তন্দুরি রুটি। আর এদিকে তৈরি হচ্ছে পরোটা। আমরা যাচ্ছি সামনে। এদিকে বিক্রি হয় পান। একটু পানের দাম জিজ্ঞেস করি। পান এটা কোন জায়গার?
এটা বিক্রমপুরের বাজারটা
বিক্রমপুরের পান। বেতকা, বেতকার পান। কোনটা কত করে বিরা? এটা কত করে বিরা?
দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ। আর এটা
এটা একশো ষাট, এটা একশো ষাট।
একশো ষাট। এটাও একশো ষাট। আর এই যে বিভিন্ন ধরনের জর্দা বিক্রি হয়। চলুন এবার আমরা সামনে যাই। এখন আছি শরীফ ব্যাপারীর মুদি দোকানে। শরীফ ভাইয়া, এই খেজুর গুড় কত করে? কোনটা কত করে কেজি? দুইশো বিশ টাকা। আর হচ্ছে দুইশো টাকা। আর এই নারিকেল নিলে কোনটা কত? কোনটা কত? একশো বিশ, একশো তিরিশ এরকম দাম। এই যে শরীফ ব্যাপারীকে দেখতে পাচ্ছেন, ক্যাশ মেমো করতেছে। ব্যস্ত মানুষ, বড় ব্যবসায়ী, অনেক বড় ব্যবসায়ী, বাইরে অনেক বড় দোকান, অনেক ধরনের আইটেম বিক্রি করে ভাই। আরেকটি সবজির দোকানে এসেছি। ফুলকপি কত করে বড় ভাই? পনেরো টাকা। আর এই মটরশুঁটি কত করে কেজি? একশো টাকা কেজি। কালো বেগুন বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন সাইজের। বড়ই একশো চল্লিশ টাকা কেজি। আর পেয়ারা আশি টাকা। এদিকে হচ্ছে বিস্কিট, বিভিন্ন ধরনের ফল ফলাদি। এই যে আরেক ধরনের বড়ই দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আশি টাকা কেজি। অন্য আরেকটি সবজির দোকানে আছি, যাচ্ছি সামনে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেওয়ার অনুরোধ থাকলো এবং একটি লাইক দিয়েন অবশ্যই, তাহলে অনুপ্রাণিত বোধ করবো আরো। এদিকে হচ্ছে এই যে আজিমকে দেখতে পাচ্ছেন, আজিমদের দোকান, এটি কলার দোকান। এই যে কাঁচা কলা, এগুলি পাকিয়ে তারপর বিক্রি করা হবে।
ভাই
এই যে বাজার ভিডিও করতেছি, আড়িয়ল বাজার, আড়িয়ল বাজার ভিডিও করতেছি। চাল কোনটা কত করে? ব্যাপারী মিনিকেট কত কেজি?
ব্যাপারী সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। এটা কি চাল?
এটা লাল চা।
কত টাকা কেজি এটা?
এইটি হলো ষাট টাকা কেজি।
ষাট টাকা কেজি। আর ওইটা?
ওইটা ষাট টাকা কেজি।
ওইটা কি চাল?
ওইটা স্বর্ণা পাইজান।
স্বর্ণা পাইজন, ওইটা ষাট টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছেন দত্ত ফ্যামিলির দোকান, তারা তিন ভাই এখন ব্যবসা করে একসঙ্গে। চলুন এবার আমরা অন্যদিকে যাই। এই যে ধীরেন ঘোষ কাকাকে দেখতে পাচ্ছেন, ধীরেন কাকার চেক মিঠাই অনেক মজা। কাকা একশো গ্রাম কত লালটা?
একশো গ্রাম কত লালটা?
চল্লিশ টাকা একশো গ্রাম লালটা। আর সাদাটা একই দাম?
একই দাম।
একই দাম। ধীরেন ঘোষ পঞ্চাশ ষাট বছর যাবত ব্যবসা করে কাকা এখানে।
কম রাখবেন না?
এদের সজল ব্যাপারীকে দেখতে পাচ্ছেন, বিশাল বড় ব্যবসায়ী আড়িয়ল বাজারের। সজল ভাই আসসালামু আলাইকুম।
বিএনপির নেতা।
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। সজল ভাইয়ের হচ্ছে মুদি দোকান, অনেক বড় মুদি দোকান, ভাই অনেক বড় ব্যবসায়ী, আল্লাহ তার ব্যবসা বাণিজ্য আরো বরকত বাড়ায় দিক।
আল্লাহ দিলে লোকও ভালো ইনশাল্লাহ।
যাক, এটা তো অবশ্যই জানি। এখন আছি একটি মেলে, এখানে ধান চাল ভাঙানো হয়। চাল কত করে কেজি ভাঙান? বিশ টাকা কেজি। বিশ টাকা কেজি চাল ভাঙানো হয়। এই যে আপনারা রেটটা দেখে নিন, আমি একটু জোরে কথা বলছি কারণ মেশিনের শব্দ হচ্ছে। এই যে রেটটা দেখে নিন। এখন আছি দুধ বাজারে, আড়িয়ল বাজারে, এখানে দুধ ওঠে। এই যে আমার কাকা আছে পিছনে, কাকাকে দেখতে পাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম। এই শুভ ঘোষ, দুধ কত করে আজকে? পঁয়ষট্টি টাকা। এই যে নিরঞ্জন কাকা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আড়িয়ল বাজারের দুধ বাজার, এখানে দুধ ওঠে। আজকে দুধ বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা লিটার বাসের। আরো একটি সবজির দোকান দেখতে পাচ্ছেন। আর এদিকে হচ্ছে আড়িয়ল বাজার জামে মসজিদ। এই যে মসজিদ দেখতে পাচ্ছেন, দুইতলা মসজিদ। এই আনিস ভাইকে দেখতে পাচ্ছেন, তার বাড়ি হচ্ছে পলাশপুর। প্রত্যেকদিন সকালবেলা আড়িয়ল বাজার এসে দোকান খোলে, তারপর রাত্রেবেলা বাড়িতে যায়। ভাইয়ের হচ্ছে ভ্যারাইটিজ স্টোর। মসজিদের পাশ দিয়ে আমরা যাচ্ছি সামনে, দা বটি এগুলি বানানো হয়। আড়িয়ল বাজারের একটাই দোকান। ওনারা যদি দা বটি না বানানো না বানায় তাহলে আড়িয়লের মানুষের টঙ্গিবাড়ি যেতে হবে, নাইলে বালিগাঁও। এখন আপনারা যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আড়িয়ল ইউনিয়ন ভূমি অফিস, আর এই পাশে হচ্ছে ইউনিয়ন পরিষদ।
ইউনিয়ন পরিষদ দেখতে পাচ্ছেন, এটি এখন অস্থায়ীভাবে এখানে কার্যক্রম পরিচালনা হচ্ছে। পরবর্তীতে স্থায়ী ভবন হিসেবে বাজারের উত্তর সাইডে যে নতুন জায়গাটি রেডি করা হয়েছে সেখানে নতুন ভবন স্থাপন করা হবে। এখন আছি আড়িয়ল বাজারের দক্ষিণ পাশে। এখানে সিমেন্টের খাম তৈরি হয়, চুলা তৈরি হয়, তারপরে সিমেন্টের বাথরুমের চাক তৈরি হয়। এখন আছি আড়িয়ল বাজারের দক্ষিণ পূর্ব পাশে। এদিকে হচ্ছে বিসমিল্লাহ আদর্শ মহিলা মাদ্রাসা। আমি আছি ব্রিজের উপর দাঁড়িয়ে। আর এই জায়গাটিতে এক সময় ছিল লঞ্চ ঘাট। এখান থেকে প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত নারায়ণগঞ্জের নিতাইগঞ্জের তামাকপট্টি নামক এলাকায় এখান থেকে লঞ্চ চলাচল করত। সময়ের পরিক্রমায় এখন ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে। বাজারের ভবন দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে ব্রিজ। এদিকে হচ্ছে অরুণ ভাইদের বাড়ি, তিনি জুতা সেলাই করেন, তার দোকানটি এখন বন্ধ। আর এইদিকে হচ্ছে post office, Arial post office. এই যে পোস্ট অফিসের ভবন দেখতে পাচ্ছেন, এখন বন্ধ। আমরা এই পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এদিকে হচ্ছে আলহাজ আব্দুর রাজ্জাক সুপার মার্কেট, দোতলাটি ফাঁকা রাখা হয়েছে, ব্যাংক বিমা অফিসের জন্য ভাড়া দেওয়া হবে। তিনি একটি রেস্টুরেন্ট করেছেন, রেস্টুরেন্টের নাম হচ্ছে আপ্যায়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সকাল থেকে রাত পর্যন্ত এখানে খাবার বিক্রি হয়। এই ভিতরে হচ্ছে রেস্টুরেন্ট। আমরা এদিক দিয়ে সামনে যাচ্ছি। আর এইদিকে খুচরা কাঠ বিক্রি হয়। আমরা সামনে এগিয়ে যাচ্ছি। হাতের বাম পাশে হচ্ছে বিশ্বাস ডেকোরেটর, ডেকোরেটর সামগ্রী এখান থেকে ভাড়া দেওয়া হয় এই দোকান থেকে। সামনে আমার বন্ধুর দোকান। ডান পাশে হচ্ছে ইউনিয়ন পরিষদ অফিস। এখন আছি ইউনিয়ন পরিষদ অফিস সংলগ্ন ল্যান্ডগ্রাফ কম্পিউটারে। এই যে একটি দোকান দেখতে পাচ্ছেন, এই যে ফটোস্টেট মেশিন। এখান থেকে আপনারা একটু দেখে নিন কি কি সেবা দেওয়া হয়। একটু জুম করছি, এই যে দেখে নিন ল্যান্ডগ্রাফ কম্পিউটার, তারপর অনলাইনের জমির খাজনা, খসড়া, পর্চা এগুলি তোলা হয়। এই যে ভাইকে দেখতে পাচ্ছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমি মোহাম্মদ রাসেল শেখ।
রাসেল রাসেল শেখ এ হচ্ছে ভাইয়ের নাম।
শেখ।
তিনি বিভিন্ন ধরনের অনলাইন সেবা দিয়ে থাকে। এখন আছি মহিউদ্দিন ডিজিটাল স্টুডিও অ্যান্ড ভিডিওর দোকানে। এই যে মহিউদ্দিন ভাইয়ের দোকান দেখা যাচ্ছে। মহিউদ্দিন ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
যাক, আল্লাহ ভাইকে ভালো রাখুক। ভাইয়া হচ্ছে এই যে বিভিন্ন ধরনের ফটো স্টেট করে থাকে, তারপরে ছবি তুলে থাকে পাসপোর্ট সাইজ।
জমির খাজনা, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকেও জমির খাজনা দেওয়া হয়। Mohiuddin digital studio and video, Arial Bazar union পরিষদ সংলগ্ন। এখন আছি ইফাজ ইলেকট্রনিক্স অ্যান্ড হার্ডওয়্যারে। এটি হচ্ছে আমার বন্ধুর দোকান। এই যে সুজন বন্ধুকে দেখতে পাচ্ছেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ বন্ধু, কি অবস্থা, কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ। বন্ধু বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী এবং হার্ডওয়্যার সামগ্রী বিক্রি করে। আরো দুই বন্ধুকে দেখা যাচ্ছে, এই যে পাইপ বিক্রি করে। অতি সুলভ মূল্যে বন্ধুর এখান থেকে আপনারা হার্ডওয়্যার অ্যান্ড ইলেকট্রনিক সামগ্রী পাবেন অতি সুলভ মূল্যে। আড়িয়ল বাজারের মধ্যে এত সুলভ মূল্যে আর কেউ দিতে পারবে না। এটা আমার বন্ধুর দোকান এই জন্য বলছি না, এটা বাস্তব সত্য, আপনারা যাচাই করে দেখতে পারেন। ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি আড়িয়ল বাজারের দক্ষিণ প্রান্তে। এই পাশে হচ্ছে মিষ্টির দোকান, আড়িয়ল মিষ্টি বিলাস। আড়িয়ল মিষ্টি বিলাসে এসেছি। এই যে মিষ্টি দেখতে পাচ্ছেন, প্রোভাইডার রানা ঘোষ। রানা ঘোষের মিষ্টির প্রচুর চাহিদা। এই যে দেখতে পাচ্ছেন রানা আবার রেখে মিষ্টি সাজাচ্ছে, মিষ্টি বিক্রি হয়ে গেছে। রানা, মিষ্টি কত করে? লালটা কত, সাদাটা কত? দুইশো টাকা কেজি। যেটাই নেন দুইশো টাকা কেজি, লাল সাদার কোনো দামের কোনো পার্থক্য নেই। এই যে কারখানা দেখতে পাচ্ছেন, রসমালাই তৈরি করার জন্য দুধ জাল দেওয়া হচ্ছে। দই এটা কত?
এটা তিনশো পঞ্চাশ টাকা বড়টা।
এটা কতটুকু ওজন?
এটা ছিল দুই কেজি, দুই কেজি কম থাকে, পনেরো তো দুই কেজি পুরো থাকে না, একটু কম থাকে।
দুই। আচ্ছা
আর এটা হচ্ছে এক কেজি, এক কেজি থাকে না, একটু কম থাকে এক কেজির থেকে, ঠিক আছে। কিন্তু আমরা বললে বিক্রি করে বড় ছোট বাটিলে আমরা বললে বিক্রি করি।
আচ্ছা, বড় পাতিল আর ছোট পাতিল। তাহলে বড় পাতিল কত আর ছোট পাতিল দুইশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা, দুইশো টাকা।
আর রসমালাই কত করে?
রসমলাই চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি রসমালাই।
হ্যাঁ, আর ক্ষীর হয়েছিল ছয়শো পঞ্চাশ টাকা।
ক্ষীর ছয়শো পঞ্চাশ টাকা। আমরা এসে পড়েছি আড়িয়ল বাজার অটো স্ট্যান্ডে। এই যে এইদিকে হচ্ছে চায়ের দোকান, আর এইদিকে হচ্ছে Manik electronics and varieties store. Manik electronics and varieties স্টোরে আইপিএস এর সরঞ্জাম পাওয়া যায়, এছাড়াও গ্যাসের চুলা মেরামত করা হয় এবং আরও অন্যান্য সামগ্রী বিক্রি হয়। পাশাপাশি এখান থেকে মোবাইল রিচার্জ এবং বিকাশ এবং রকেটের মাধ্যমে টাকা আদান প্রদান করা হয় এবং এখান থেকে বাড়িতে আপনার মিস্ত্রি নিয়েও আপনি কাজ করাতে পারবেন। মানিক ভাই হচ্ছে মিস্ত্রি। মিনহাজ ডিপার্টমেন্টাল স্টোর, এ আছি আড়িয়ল বাজার অটো স্ট্যান্ডে। এদিকে হচ্ছে সর্দার স্টোর। এই যে বড় ভাইকে দেখতে পাচ্ছেন। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাইয়ের হচ্ছে মুদি দোকান, সর্দার স্টোর। ভ্যান গাড়ি ভর্তি ফুলকপি দেখা যাচ্ছে। বড় ভাই ফুলকপি কত করে? পনেরো টাকা পিস। বড়টা পনেরো আর ছোটটা ছোটটা দশ টাকা। ভ্যান গাড়ি ভর্তি ফুলকপি, কেউ নেয় না, এই কারণে দাম কম। ওইদিকে হচ্ছে মিল্টন ড্রাগ হাউস ওষুধের দোকান, আর এইদিকে হচ্ছে গাজী ভ্যারাইটিজ স্টোর। এই যে বিস্কিট বিক্রি হয়, তারপরে বিভিন্ন ধরনের কসমেটিক্স বিক্রি হয়।
ভিতরে হচ্ছে কসমেটিক্স আইটেম আর সামনে হচ্ছে কনফেকশনারি আইটেম। গাজী ভাই একটু সাইডে আছে। আছি এখন আরেকটি সবজির দোকানে। ওলু ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া গাজর কত করে?
গাজর চল্লিশ,
চল্লিশ টাকা। আর সিম আর মরিচ?
তিরিশ টাকা দেশিটা, মরিচ ষাট টাকা কেজি,
আর এইটা কি শালগম?
শালগম তিরিশ টাকা কেজি,
শালগম কত করে কেজি? মাত্র তিরিশ টাকা কেজি। এটা কি দেশি ডিম নাকি?
দেশি ডিম
মুরগির ডিম আর হাঁসের ডিম কত করে আলি?
পঁচাশি টাকা আলি।
পঁচাশি টাকা হালি। এই যে কুমড়া কেটে বিক্রি হয়, কুমড়া তিরিশ টাকা কেজি। কুমড়া হচ্ছে তিরিশ টাকা কেজি অলু ভাইয়ের দোকানে। বড় এটা কত টাকা কেজি বড় ভাই? একশো বিশ টাকা। আর এই যে আঙ্গুর তিনশো পঞ্চাশ টাকা কেজি আঙ্গুর। এই যে আরো অন্যান্য ফলের আইটেম আছে এই বড় ভাইয়ের দোকানে। এই যে Shanti medical hall, proprietor Swapan Das. এই হচ্ছে আড়িয়ল বাজার। আর এইদিকে হচ্ছে মসজিদ, মসজিদের উপরে বিশাল বড় করে গাছ বা শিরিষটি গাছ। মোটামুটি এই হচ্ছে আড়িয়ল বাজার। এবার আমি একটু দক্ষিণ দিকে ব্যাক করব। বড় ভাই ব্রয়লার মুরগি কত করে আজকে? একশো নব্বই। ব্রয়লার হচ্ছে একশো নব্বই টাকা কেজি। আর কক কত করে? কক কক হচ্ছে তিনশো দশ টাকা। আর এই যে লাল মুরগি এটা কত করে? লাল হচ্ছে তিনশো টাকা কেজি। এই যে ভ্যান গাড়িতে এক মুরব্বীকে দেখতে পাচ্ছেন বড়ই বিক্রি করছে। বড়ই কত করে কেজি এটা?
এটা একশো আর এটা একশো বিশ।
এটা একশো, আর এই বড়টা হচ্ছে একশো বিশ। এটা কি বড়ই?
এটা কুল বলে কুল, আপেল কুল, আপেল কুল না কুল,
কুল বড়ই, আপেল কুল। কুল বড়ই নামে সবাই চেনে। আপেল কুল তো এটা না, আপেল কুল তো হচ্ছে লাল থাকবে, এরকম সবুজ হবে না সেটা।
সবুজ কুলটা।
এই যে ভ্যান গাড়িতে ফুল বিক্রি করা হচ্ছে। অন্য জায়গা থেকে আড়িয়ল বাজার এসেছে ফুল বিক্রি করার জন্য ভ্যান গাড়িতে করে, দেখতে পাচ্ছেন। চলুন এবার আমরা এই দিকে যাই, বাজারের আরো দক্ষিণ দিকে। এই দিকেও সবজির দোকান, এই পাশে হচ্ছে চায়ের দোকান, অলিলের চায়ের দোকান। ভালো মানের চা যদি আপনি খেতে চান আড়িয়ল বাজারে তাহলে এই দোকানে আসতে হবে। আড়িয়ল বাজারে মাছ ওঠে দুই জায়গায়, উত্তর সাইডে এবং দক্ষিণ সাইডে। এখন আছি দক্ষিণ সাইডের মাছ বাজারে। রিপন ভাই, শিং মাছেরই কত কিরা কেজি?
এটা ভাই চারশো টাকা কেজি ভাই।
চারশো টাকা কেজি। আর পাঙ্গাস
পাঙ্গাস একশো সত্তর টাকা কেজি,
একশো সত্তর টাকা কেজি পাঙ্গাস। আর এই নলা মাছ প্লেট কত না কেজি?
কেজি তিনশো টাকা কেজি, দুশো দুশো
কত টাকা কেজি? তিনশো, দুইশো টাকা কেজি নলা মাছ। আর এই দিকে দেখা যাচ্ছে মলা মাছ, এই যে মলা মাছ দেখতে পাচ্ছেন, এটা কত টাকা কেজি?
ওজন দে এটা দাদা চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি মলা মাছ। খাইছে রে এত দাম।
আচ্ছা ষাট ধর যা, এই ওজন দে দেখে কথা ওজন চান্দা মাছ দুশো কেজি।
এটাও মলা মাছ। আর এইদিকে দেখা যাচ্ছে চান্দা মাছ। চান্দা কত টাকা কেজি? দুইশো টাকা কেজি।
দুইশো টাকা কেজি চান্দা মাছ। এই যে মুরব্বীকে দেখতে পাচ্ছেন কালাম ভাই বাজারে এসেছে। আর এই পাশে হচ্ছে Bikrampur Halal food and super shop, Arial বাজারের একমাত্র সুপার শপ। দেখতে পাচ্ছেন শত শত আইটেমের মালামাল তারা বিক্রি করে। এই যে দোকানদারকে দেখতে পাচ্ছেন আলামিন। আড়িয়ল বাজারের দক্ষিণ পাশের এই ভবনে একমাত্র ব্যাংকের সেবা চালু আছে। এখানে ব্র্যাক ব্যাংকের সেবা পাবেন এই ভবন থেকে। ওই পাশে হচ্ছে ফাহিম কসমেটিক্স, আর এই পাশে হচ্ছে হৃদয় সুইট মিট। একটু মিষ্টির দোকানে ঢুকছি। দাদা আদাব, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি?
শ্যামল ঘোষ।
শ্যামল ঘোষ। এ দাদা মিষ্টি বিক্রি করে। এই যে মিষ্টি দেখা যাচ্ছে, মিষ্টি কত করে কেজি?
দুশো টাকা কেজি।
যেটা নেই একই দাম।
দুশো টাকা বেচি, একশো আশি টাকা বেচি, একশো নব্বই টাকা বেচি, মানে তিন রকম আছে।
ও আচ্ছা, একশো আশি একশো আশি থেকে দুইশো টাকা কেজি মিষ্টির আইটেম অনুযায়ী দাম। এখন একটু ঘিয়ের দাম জিজ্ঞেস করি। দাদা ঘি বিক্রি করেন?
জি করে
ঘি বিক্রি করে। এই যে দাদার হাতে ঘি দেখা যাচ্ছে, ঘি কত করে কেজি?
ষোলোশো টাকা কেজি।
এটা কি অরিজিনাল ভালো ঘি?
হ্যাঁ, অরিজিনাল ভালো।
ষোলোশো টাকা কেজি, ষোলোশো টাকা কেজি হৃদয় সুইট মিট।
হ্যাঁ,
এই যে ফ্রিজের ভিতর দই দেখতে পাচ্ছেন, বড় পাতিল কত?
চারশো টাকা, ছোট দুইশো।
বড় পাতিল চারশো, আর ছোট পাতিল? ছোট পাতিল দুইশো। টক দই আছে?
টক দেওয়া আছে একশো বিশ টাকা, আর ছোট আছে একশো ষাট টাকা।
টক দই হচ্ছে বড়টা একশো বিশ টাকা, ছোটটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা,
এই বক্সের মধ্যে রসমালাই, রসমালাই বড় বক্স কত?
চারশো টাকা, ছোট দুশো টাকা।
চারশো টাকা। ছোটটা? ছোটটি দুইশো টাকা। হৃদয় সুইট মিট। এই যে শ্যামল ভাইকে দেখতে পাচ্ছেন, আড়িয়ল বাজার দক্ষিণ পাশে। এইদিকে একটি ভবন তৈরি করা হচ্ছে। মোটামুটি এইখানেই আড়িয়ল বাজার শেষ। আর সামনে কয়েকটি দোকান আছে, তারপরেই শেষ। এইদিকে এইচ এম এন্টারপ্রাইজ নামে একটি দোকান, যেখান থেকে সিমেন্ট, ইট, বালি এগুলি সেল করা হয়। আর এইদিকে হচ্ছে ফার্নিচারের দোকান।
আমার একটা গান ছাড়ান লাগবো।
আসসালামু আলাইকুম, আপনার কি গান ছাড়বো?
ওয়ালাইকুম সালাম। আমার একটা গান ছাড়ুম, আমি গাইমু, আপনি ছেড়ে দিয়ে
আচ্ছা, আপনি একটা গান গাইবেন, সেটা ছাড়তে হইব আর কি। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ। আড়িয়ল বাজারের ভিডিওটি আজ এখানে শেষ করছি। আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য কোনো বাজার থেকে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।